মাত্র এক বাটি সুজি দিয়ে এরকম জলখাবার যদি পাওয়া যায় তো বাজার থেকে কিন্তু আর কোনো কিছু কেনার প্রয়োজনই থাকবে না, তাও আবার যদি হয় তেল ছাড়া। তাহলে চলুন আজকে সুজি দিয়ে এই সুন্দর রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি ঝটপট করে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি এক বাটি সুজি। তো আপনারা কিন্তু সুজি কম বেশি করে নিতে পারেন। এবার সুজিটাকে একটু শুকনো কড়াইতেই নেড়ে নিচ্ছি, কিছু দিইনি, শুকনো কড়াই নেড়ে নিচ্ছি যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ, অল্প সামান্য একটু লবণ দিচ্ছি, আর দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। দিয়ে খুব ভালো করে সুজিটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে সুজিটা দু থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওই বাটিরই দু বাটি জল। এক বাটি সুজি দিয়েছি, দিয়ে দিচ্ছি দু বাটি জল। আর চিলি ফ্লেক্সের পরিবর্তে আপনারা চাইলে লঙ্কা গুঁড়িয়েও দিতে পারেন, বা না চাইলে নাও দিতে পারেন। যদি বাচ্চাদের জন্য বানাতে চান তাহলে লঙ্কাটা না দিতেও পারেন। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে সুজিটাকে একটু ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি, দিয়ে একটু ঠান্ডা করতে দিচ্ছি। আর এদিকে দেখুন আমি ভেতরে পুরটা বানিয়ে নেব, সেই জন্য অল্প সামান্য এক চামচের থেকেও একটু কম তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। তো আপনারা ঝালটা নিজেদের মতো দিয়ে দেবেন। আর একটা টমেটো খুব ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই টমেটোটা যাতে একটু নরম হয়ে যায় সেই জন্য অল্প সামান্য একটু লবণ দিয়ে আবার একটু এটাকে নেড়ে চেড়ে নরম করে নিচ্ছি, যাতে একটু টমেটোটা নরম হয়ে যায়। এই দেখুন এবার কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, টমেটোটা নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু ভাজা মশলার গুঁড়ো মানে ভাজা জিরের গুঁড়ো, আর একটু চাট মশলা। আপনারা চাইলে কিন্তু এখানে আরও কিছু মশলা দিতে পারেন। আর অল্প একটু চিলি ফ্লেক্স দিয়েছি। তো ঝালটা নিজেরা যেমন খাবেন সেরকম অনুযায়ী এখানে দিয়ে দেবেন। আর এখানে দু তিনটে আলু আমি একটু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এবার এগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আলুটার সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি, দিয়ে পুরটা বানিয়ে নিচ্ছি। এ দেখুন এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালো করে একটা আলুর পুর তৈরি করে নিচ্ছি। আর এই পুরটা কিন্তু দারুণ হয় খেতে বন্ধুরা। আমি পেঁয়াজ রসুন ব্যবহার করি না, তো সব বন্ধুরা তো পেঁয়াজ রসুন খায় না, তো আপনারা চাইলে পেঁয়াজ রসুন এখানে দিতে পারেন। এবার দেখুন আলুর পুরটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এদিকে সুজির ডোটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে, একটু সফট করে মেখে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব শক্ত করবেন না, তাহলে কিন্তু এটা ফেটে যেতে পারে তৈরি করার সময়। একটু সফট একটু নরম করে করে নেবেন। এ দেখুন খুব ভালো করে একটু মেখে নিয়েছি। এবার এটা থেকে আমি একটু করে সুজির ডো একটু করে নিয়ে নিচ্ছি। এই যে, তো আপনারা যেমন খুশি বানাতে পারেন, বড় ছোট। তো এটা যেহেতু পুর দেওয়া হবে একটু বড় করেই বানাতে হবে। এবার দেখুন গোল করে নিয়েছি, দিয়ে একটু বাটির মতো করে নিচ্ছি। দিয়ে এদিকে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা থেকে এক চামচ করে নেব, বেশি নেব না। এক চামচ করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি মাঝখানটায়। দিয়ে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি। এ দেখুন মুখটা ভালো করে বন্ধ করে দিয়েছি। দেবে এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে একটু গোল করে নিচ্ছি, যেন কোনো জায়গায় একটু ফাটা অংশ না থাকে, সেইভাবে আপনাদের করে নিতে হবে। দিয়ে এইভাবে একটু গোল করে একটু চ্যাপটা ধরনের করে নিচ্ছি।
এই যে দেখুন এরকম করে করে নিচ্ছি। দেখুন আবার একটু সুজির ডো নিয়ে নিয়েছি, দিয়ে ওটাকেও একটু হাতে গোল করে নিচ্ছি। দিয়ে আবারও এটাকে একটু বাটির মতো করে নিচ্ছি। দিয়ে আলুর পুরটাকে আবারও এক চামচ দিয়ে দিচ্ছি। তো খুব বেশি আলুর পুর দিলে আবার এটা বেরিয়ে যেতে পারে, ফেটে যেতে পারে, তাই অল্প করেই আলুর পুরটা দেবেন। এ দেখুন আবারও আলুর পুর দিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি। দিয়ে আবারও এটাকে খুব ভালো করে একটু হাতে করে গোল করে নিচ্ছি, যেন কোনো জায়গায় একটু ফাটা অংশ না থাকে। এ দেখুন ভালো করে এটা গোল করে নিয়েছি। দিয়ে আবারও হাতের সাহায্যে একটু সমান করে দিচ্ছি, দিয়ে একটু চ্যাপটা ধরনের করে দিচ্ছি। এই যে এইভাবে সবগুলোকেই আমি তৈরি করে নিচ্ছি। এই দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি আগে থাকতে কড়াইয়ে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে একটু তেল দিয়ে ব্রাশ করে দিয়েছি যাতে এগুলো উঠে যায়। দিয়ে এবার এই সুজি যে ডোগুলো করে রেখেছিলাম সেগুলো সব এর মধ্যে বসিয়ে দিচ্ছি। তো এই তেলটা না দিলে কিন্তু এটা হয়ে যাওয়ার পর আর উঠবে না এগুলো, সেই জন্য অল্প একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর এগুলো গায়ে গায়ে দেবেন না, কারণ এটা অনেকটা ফুলে যাবে হয়ে যাওয়ার পর। এবার দেখুন এটাকে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিলেই তৈরি হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিট রেখে দিয়েছিলাম, এটা তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। এই যে নামিয়ে নিয়েছি, এ দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু এইভাবেই খেতে পারেন, তবে এটা যাতে আরও চটপটা খেতে লাগে তার জন্য এটা আমি একটু অল্প করে তেল দিয়ে ভেজে নেব। তার জন্য দেখুন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো তেল, একদম অল্প সামান্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর একটু কালো সর্ষে, একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর একটু অল্প একটু সামান্য লঙ্কার গুঁড়ো, এতে কালারটা সুন্দর আসার জন্য। আর কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসবে, কালারটাও সুন্দর আসবে। দেখুন এবার কড়াইটা চারিধারে আমি একটু এটা ভালো করে চাড়িয়ে দিচ্ছি। দিয়ে যে সুজির ডোগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো একে একে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। সবগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু উল্টে পাল্টে অল্প আছে এগুলোকে একটু ভেজে নেব, তাহলে এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, ওপরটা একটু বেশ ক্রিস্পি খেতে লাগবে, খুব ভালো লাগবে। তো আপনারা না চাইলে নাও দিতে পারেন। এ দেখুন এগুলো এক পিট করে ভেজে নিয়েছি, এই যে সুন্দর হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। দিয়ে বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেব। এই দেখুন বাকিগুলোও আমি উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি ওই একইভাবে। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি, এগুলো তৈরি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা এগুলো আমার তৈরি হয়ে গেছে, সব নামিয়ে নিয়েছি। তো এইভাবে আপনারা অল্প সামান্য এক থেকে দু চামচ তেল দিয়ে এই সুজির রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। এটা এতটাই স্বাস্থ্যকর রেসিপি বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত, বাচ্চারা তো খুবই ভালোবাসবে, বড়রাও খুবই পছন্দ করবে। তো বাচ্চারা অনেক সময় বায়না করে টিফিনে অনেক কিছু নিয়ে যাওয়ার জন্য, তো এইভাবে কিন্তু আপনারা অল্প একটু সুজি দিয়ে বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে এটা।
আর আপনারাও অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, দুর্দান্ত একটা রেসিপি, খুবই সুন্দর খেতে, খুব সুন্দর বন্ধুরা, আপনারা অবশ্যই বানাবেন। আর হাতে সময় কম থাকলে এইভাবে কিন্তু সুজি দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। অল্প সময়ের মধ্যে কিন্তু দুর্দান্ত একটা নাস্তা রেসিপি, তো আপনারা কিন্তু অবশ্যই বানাবেন। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম এতটা স্পঞ্জি হয়েছিল কি বলবো, আপনারা না বানালে বুঝতে পারবেন না। খুবই সুন্দর বন্ধুরা, ওপরটা একদম স্পঞ্জি আর ভেতরটা আলুর পুরে ভরা, তো খেতে কিন্তু অপূর্ব সুন্দর। তো আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানাতে ভুলবেন না, আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটা কেমন হয়েছিল। আর আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। যে বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।